ভালোবাসা যদি সীমা ছাড়িয়ে যায়, তাহলে সেটা কি আশীর্বাদ নাকি অভিশাপ? আজকের এই সত্য ঘটনা শুনলে ভালোবাসা নিয়ে তোমার ধারণাই বদলে যেতে পারে। আজ আমরা জানব এক যুবকের এমন প্রেম কাহিনী যা শেষে হয়েছিল মৃত্যু, প্রতারণা আর বিষ দিয়ে। এটি একটি বাস্তব ঘটনা যা ঘটেছিল ভারতের উত্তরপ্রদেশে। ঘটনাটা 2017 সালের। উত্তরপ্রদেশের কানপুর শহরে এক মধ্যবিত্ত পরিবারের ছেলে অমিত। অমিত ছিল পড়াশোনায় ভালো, মা বাবার আদরের ছেলে। একদিন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার পরিচয় হয় এক মেয়ের সঙ্গে। তার নাম ছিল রেখা। প্রথমে বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে গড়ে ওঠে প্রেম। রেখা দেখতে সুন্দরী, মিষ্টি কথা বলতো। অমিত পুরোপুরি প্রেমে পড়ে যায়। রেখার কথা মতো চলতো, উপহার দিত, ফোনে সারা রাত কথা বলতো। অমিত জানতো না যে রেখার এই মিষ্টি ব্যবহার ছিল একটা বড় ফাঁদের অংশ। কিছুদিন পর থেকে অমিত দেখতে পায় রেখা আর আগের মতো নেই। প্রায়ই রাগ করে, ফোন বন্ধ রাখে, টাকা চায় আর মিথ্যা গল্প বলে। অমিত একদিন নিজেই গিয়ে রেখার বাড়ির আশেপাশে খোঁজ নিতে থাকে, আর তখনই জানা যায় ভয়ঙ্কর সত্য। রেখা একা নয়, আরও 3-4 জন ছেলের সঙ্গে সম্পর্ক রাখে। অমিত ভেঙে পড়ে, কিন্তু রেখার প্রেমে এতটাই ডুবেছিল যে সেখান থেকে আর বেরোতে পারে না। সে ভাবে, আমি তাকে বদলে দিতে পারবো, আমি ওর জন্যই সব করেছি। একদিন রেখা অমিতকে ডাকে, চলো আজ একটু দূরে একটা রেস্টুরেন্টে দেখা করি। অমিত খুশি হয়, ভাবে হয়তো সব ঠিক হয়ে যাবে। রেস্টুরেন্টে গিয়ে রেখা অমিতকে জুস খেতে দেয়। অমিত কিছু বুঝতে না পেরে খেয়ে ফেলে। এরপর হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় অমিত। চোখ খুলে দেখে সে একটা অজানা ঘরে। পাশে কয়েকজন অপরিচিত লোক, রেখার গ্যাং। তারা অমিতকে বেঁধে রেখে মোবাইল, এটিএম কার্ড, পাসওয়ার্ড সব নিয়ে নেয়। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। রেখা আর তার সঙ্গীরা বুঝতে পারে অমিত পুলিশে গিয়ে সব বলে দিতে পারে। তারা সিদ্ধান্ত নেয় অমিতকে মেরে ফেলতে হবে। এক রাতে অমিতকে গলা টিপে খুন করে তার দেহ ফেলে দেয় একটি নদীর ধারে। কয়েকদিন পর অমিতের পরিবার থানায় অভিযোগ করে। পুলিশ তদন্তে নামে। মোবাইল লোকেশন, সিসিটিভি ফুটেজ এবং রেস্টুরেন্টের স্টাফদের বক্তব্য থেকে ধীরে ধীরে সব ফাঁস হয়ে যায়। রেখা ও তার সঙ্গীরা ধরা পড়ে। রেখা জানায় সে প্রেমের নামে বহু ছেলেকে এমনভাবে ফাঁসিয়েছে, তারা টাকার জন্য এই প্রেমের জাল বিছিয়ে রেখেছিল। এই ঘটনা আমাদের শেখায় অন্ধবিশ্বাস, অন্ধপ্রেম আর সোশ্যাল মিডিয়ার অপরিচিত সম্পর্ক কতটা বিপজ্জনক হতে পারে। ভালোবাসা যদি সত্যি না হয়, তাহলে সেটা শুধুই এক বিষাক্ত জাল। বন্ধুরা, এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিন। আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন।